দিনাজপুরের birol থানায় জীবনমহল পার্ক ও তথাকথিত দরবারকে ঘিরে সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগ। দিনাজপুর জেলার birol থানায় জীবনমহল পার্ক ও তথাকথিত জীবনিয়া দরবার শরীফকে ঘিরে ব্যাপক সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে সেখানে ধর্মীয় অনিয়ম, অনইসলামিক কার্যক্রম ও অশ্লীলতার অভিযোগ উঠে আসছিল। এর প্রতিবাদে আঠাইশে আগস্ট বৃহস্পতিবার বিকেল তিনটা থেকেই হাজার হাজার ইসলামপ্রিয় তাওহীদি জনতা শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ করে। কিন্তু বিক্ষোভ চলাকালে জীবনমহল কর্তৃপক্ষের ভাড়াটে লোকজন বিক্ষোভকারীদের লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। ফলে তাওহীদি জনতার শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের অনেকেই গুরুতর আহত হন। এতে বিক্ষোভকারীরা ক্ষুব্ধ হয়ে ওঠে এবং দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। এক পর্যায়ে বিক্ষোভকারীরা ভিতরে ঢুকে তথাকথিত জীবনিয়া দরবার শরীফকে ভেঙে সেখানে আগুন লাগিয়ে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে যৌথ বাহিনী অভিযান চালিয়ে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। পরবর্তীতে ঘটনাস্থলে দিনাজপুরের জেলা প্রশাসক ডিসি ও পুলিশ সুপার এসপি উপস্থিত হয়ে তৌহিদী জনতার সঙ্গে কথা বলেন। তারা আশ্বাস দেন যে আইনগতভাবে দোষীদের বিরুদ্ধে যথাযথ ও কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা প্রয়োজনীয় আইনগত শক্ত যে পদক্ষেপ নেওয়া দরকার সেটাই নিব।
ঘটনার সূত্রপাত হয় গত কিছুদিন আগে জীবনমহল পার্কে পুলিশের অভিযানে বয় ম্যানেজার সহ মোট সাতজনকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে আদালত তাদেরকে পনেরো থেকে তিরিশ দিনের বিনাশ্রম কারাদণ্ড ও আর্থিক জরিমানা প্রদান করেন। এরপর থেকে স্থানীয়দের মধ্যে ক্ষোভ দানা বাঁধে এবং পার্ক ও দরবার বন্ধের দাবিতে আন্দোলন শুরু হয়। দিনাজপুরের নেতৃত্ব প্রদানকারী ওলামায়ে কেরামগণ জানান, এখানে আমাদের ভাইদের রক্ত ঝরেছে, আমাদের ভাইয়ের রক্ত কোনোভাবেই বৃথা যেতে দেব না। প্রয়োজনে আমরা আরও রক্ত দিব, তবুও এই ভণ্ড দরবার শরীফকে আমরা উৎখাত করব ইনশাআল্লাহ। তবে বর্তমানে এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে জানিয়েছেন প্রশাসন। Nurul Islam Nayan, Dinajpur news seven twenty four.